এখানে কিছু খাবার নিয়ে come outside, come outside Rahim, চলো let's go, let's go. কি রে রাপি, রাপি, ইরহাম লাল হয়ে গেছে একদম দৌড়াতে দৌড়াতে। ইরহাম, এই তো মামা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। মীরপরিবারদুবাই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে welcome. তো আজকে আমি যাচ্ছি বাহিরে। আজকে আমার সাথে দেখা হবে একটা বাংলাদেশি পরিবার, বাংলাদেশি পরিবার মানে আপু, সেও বাংলাদেশি। তো আজকে দুই ভাবে একসাথে দেখা করব, আড্ডা করব। তো আমরা যাচ্ছি পার্কে, তো বাচ্চাদের নিয়ে একটু গল্প করব। তারও কিন্তু বাবু আছে, তো বাবুটাকে দেখাবো। তারও একটা ছেলে আছে আলহামদুলিল্লাহ, তাকেও দেখাবো। আমার ছেলে মেয়ে তার সাথে খেলবে। তো আমরা ভাবছি যে অনেক দিন পর, দীর্ঘ অনেক দিন পর, প্রায় অনেক দিন পর বের হচ্ছি, মনে হয় মাস দুয়েক হয়ে গেছে বাইরে যাই না, কারণ এত গরম তার জন্য কিন্তু বাইরে যাই না। তো দীর্ঘ দুই মাস পর কিন্তু বাইরে যাচ্ছি বাচ্চাদের নিয়ে, একটু গরম কম লাগছে তাই। তো যাই হোক, আমি রেডি হয়েছি বরাবর মতো। আমি সানস্ক্রিন দিছি আর শুধু মুখে মানে ঠোঁটে লিপস্টিক দিছি। আমি কিন্তু বেশি সাজুগুজু করি না, আপনারা জানেন। তো যাই হোক, আমরা বের হই সবাই, দেখা হবে পার্কে। লিপস্টিক লাগাইছে মাশাআল্লাহ, আয়শাকে এখন বেশি কিউট লাগে। এখানে কিছু খাবার নিয়ে নিলাম বাচ্চাদের জন্য, পার্কে যাব তাই। চিপস, তারপরে জুস, মানে ডিউ, সবার পছন্দের খাবার আর কি। Raihan, come outside, come outside Rahim, চলো let's go, let's go, let's go. You give cup? Okay Raihan, এই come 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 come, I'll take some. আমি কিন্তু পার্কে চলে আসছি। তো আমার পিছে কিন্তু ভাবি বসে আছে, তার জন্য আমি দাঁড়াইছি যেন ভাবিকে দেখা না যায়, কারণ ভাবি যেহেতু একটু মাস্ক পরে বা মুখোশ পরে, তাকে যেন দেখা না যায়, তার জন্য কিন্তু আমি আর কি আপনাদের দেখাবো না। বাট তার সাথে এখন আমি গল্প করবো, আড্ডা দিব, দেন যতটুকু পারি একটু শেয়ার করবো আপনাদের সাথে। থাকলে আবার সমস্যা।
হ্যালো, তোমার নানা ফোন করে কথা বলাই দিছো নাকি? ফোন দেয় নাই উনিও? রোমানে বলে আসছো?
হুম, তুমি এইভাবে প্লে করতেছো, খেলো বসে বসে। আম্মু বাসায় গেলে শাওয়ার করে দিব, ওকে?
এই তো এখানের পরিবেশটা অনেক সুন্দর এবং দেখতেই পাচ্ছেন চারোদিকে বিল্ডিং আর বিল্ডিং, লাইট আর লাইট। তো দুবাইতে আর কি এই জিনিসটাই সুবিধা, মানে আপনি যেখানেই বসেন না কেন লাইট আলো, আর আপনাকে কেউ জিজ্ঞেসও করবে না যে আপনি যদি সারা রাত বসে থাকেন কেন বসে আছেন, কেউ আপনাকে প্রশ্নও করবে না। এটা হলো খুব সুন্দর একটা বিষয়, বা বলতে পারেন যে অনেক ভালো একটা দিক। তো বাংলাদেশে হয়তো বা বাংলাদেশে দেখা যায় কি অনেক চিন্তা ভাবনা থাকে বা কখন কি হয়ে যায়, বাচ্চাদের যে এইভাবে ছেড়ে রাখছে যে ভয় থাকে কেউ নিয়ে যাবে কিনা, উঠিয়ে নিয়ে যাবে কিনা। তো এখানে কিন্তু এইটা নাই, একদম নিশ্চিত থাকতে পারেন। দুবাইতে কিন্তু বাচ্চাদের নিয়ে অনেক বেশি সেফটি, মানে কোনো প্রকার ভয় থাকে না বাচ্চাদের নিয়ে বাহিরে আসলে। রাপি রাপি বাবা, এই তো মাম্মা পাখি। বসেন ভাবি। আমু রাপি রাপি বাবা, এই তো মাম্মা পাখি। বসেন ভাবি। আমু আগে দিত না, ধাক্কা দিয়ে এখন সরিয়ে দেয়। আমি ভাবি আপনাকে নিচ্ছি না, হ্যাঁ টেনশন নাই। এই মামা, এই যে তো বের হয়েছে একটু নিয়ে নেই সরি। এই তো, এই যে ইরফান, নে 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 নে। ভাবি বয়স জন্য কত বললেন? দুই বছর হয়নি না? এই তো আস্তে আস্তে কথা বলবে।
তুমি কিন্তু বেশি করতেছো ইলহান।
তো আমরা বসে আছি, তো পার্কে আসার পর এই তো বসলাম। এখন আমার ছেলে চিপস খাচ্ছে, আপু আমার সামনে বসে আছে। তো এইভাবে করে একটু আড্ডা দিচ্ছি, গল্প করছি, তারপরে খাওয়া দাওয়া করছি, এটাই আর কি। একটু বাহিরে ঠান্ডা, আবহাওয়াটা অনেক ঠান্ডা মাশাআল্লাহ করে। ওয়াশিং, এই দেখুন মেয়ে কি করছে, আসো এদিকে আসো, হাত দেখাই তোমার, হাত দেখাই। কোথায় হাত ডাটি করছো? আয়শা হাত ডাটি, হাত ডাটি। ওকে এখন ওয়াশ, ওয়াশ করার পর কি করবা? চিপস খাবা? ওকে দাঁড়াও আম্মু হ্যান্ড ওয়াশ করে দিই। এখন ওকে আমি হ্যান্ড ওয়াশ করে দিব, তারপর ও চিপস খাবে। চলো এই তো। আচ্ছা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটা না এটা না, এটা বেবি, এটা আনাদের বেবি, ধরে না। এনো এনো পানি খাও, এনো পানি খাও। ওকে এদিকে দাও, এদিকে দাও, আটটু দাও, আটটু দাও, হ্যাঁ এটা দাও।
কি রে রাফি, রাফি টি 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 জুতা পরা দিব রাফি তোমাকে, শু পরা দিব, একটু ঘাসে হাঁটো, এই প্রথম হাঁটতেছো তুমি ঘাসে। ও আম খাবো রাফি, আম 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 আম। আশা কি খাচ্ছ? চিপস? ইয়ামি? সত্যি মজা মজা। ইরহাম, ইরহাম কোথায় যাচ্ছে? ইরহাম লাল হয়ে গেছে একদম দৌড়াতে দৌড়াতে। ইরহাম, এই তো মামা, এই যে এই যে ও এখন এগুলা দেখে খেলতেছে, ও মনে করছে এগুলা খেলনা। চলে যাবো এখন আমরা বাসায়। ভাবি চা এনেছে, তারপর সাথে হলো পরোটা রোল এনেছে। তো রোলগুলো এত মজা, এত মজা। আর ভাবির বাচ্চাটা মাশাআল্লাহ কিউটের ডিব্বা এক কথায় বলতে পারেন। তো এটা চিকেন পরোটার রোল আর কি, খুবই মজা ছিল, খুবই টেস্টি ছিল মাশাআল্লাহ। দিয়ে দাও ভাইয়ারে, ওকে? হুম
আমি মিক্সি করছি।
হুম ইয়েস, খেয়ে ফেলো। তুমি মিক্সিট করছো? আর রাহিম একটু খেয়ে আয়শারে দিয়ে দাও, আয়শাকে দাও। তো আমরা এখন চলে যাব। হ্যাঁ ভাবি চলে গেছে, তো আমরা অলরেডি রেডি। তো এখন আর রায়হানের আব্বুকে আনবো না, কারণ অনেক তাড়াতাড়ি তো, ওর আব্বু এখনো ব্যস্ত। আমি আর এখন ওনাকে মানা করছি আসতে, উনি বলে আমি আসবো হয়তো। রায়হানের জুতা পরে না, এখন জুতা পরবে। আর আজকে রায়হানে কি বানাইছে দেখাই। এই দেখুন রায়হানে বোতল দিয়ে দিয়ে এখানে কি কি যেন বানাইছে। রায়হান এটা কি?
And and Nito, mine's on everything.
আচ্ছা এখানে অ্যান্টস, এখানে পিঁপড়া, পিঁপড়া দিয়ে যেন কি এখানে কি বানাইছে, ওই যে মিষ্টি তো পিঁপড়া আসছে, পিঁপড়া এসে বাসা বানাইছে, ও পিঁপড়ার বাসা বানাই দিছে। যাই হোক অনেক খেলাধুলা করছে। আর এখনো কিন্তু অনেক মানুষ মাশাআল্লাহ পার্কে। আর এই তো আমাদের জিনিস উঠানো হয়ে গেছে, স্টলার অনেকগুলো। আর এখানে কিছু আছে, পানি আছে, পানির বোতল আছে। তারপরে এখানে ওই যে ভাবি এটা আনছিল, রোল আনছিল, ওগুলো দুইটা রয়ে গেছে। আমি একটা খাইছি, ভাবি একটা খাইছে, বাচ্চারা খায় নাই। আমি চিপস আনছি, চিপস সব শেষ, কারণ বাবুরা খেয়ে ফেলছে। এখানে টুনটুনি দুইটা বুড়ি আসতেছে, দেখতেই পাচ্ছেন, পার্কে খেলা করছে মাশাআল্লাহ। তো রাফিও ফাইনালি,
Mommy, what is name?
এটা হলো ডিউ,
You old my always.
O baby হয়ে গেছে। তো এখানে হলো ও আবার আমার ছেলেকে দেখছে। এই তো এখানে রাফি ঘুমাচ্ছে, আর ও আমার বাবুকে দেখলো এখন। এই তো রাফি ঘুমাচ্ছে, এইটা আমার চারজন মাশাআল্লাহ। এখন আমরা যাবো, মানে আমার যেহেতু বাচ্চা কাচ্চা আছে, ওরা তো খেলার থেকে সহজে যাচ্ছে না।
Peace.
ওহো আসো এদিকে আসো, মুছে দেই। কি ডিউ পড়ছে তো, বিকি আর খাবা না?
Yeah.
আর এখন বাতাসি মাশাআল্লাহ, নো মুছে।
You get that.
তোর গার্বেজ ওই যে কিসে বিটে বড়, ওই কিসে বিটে বড়, ওই যে ইয়েলো কিসে বড়, ইয়েলোতে বড়, ইয়েলোতে বড়। রাহিম, আব্দুর রাহিম, এটাতে বড়, এটাতে বড়, এটাতে বড়,
No, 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 you you make more.
এটাতে বড়, এটাতে নাও, এটাতে নাও, এটাতে নাও, না এটাতে নাও। রাহান ময়লা পড়তেছে তো আমার তয়লাতে, দেখছো তয়লা কোথায় রাখছে? তাহলে আর কি কি লাভ হলো এটা? এটা হলো ময়লার। আচ্ছা ওইখানে ফিক্স করতেছে, এখন এটা ফেলবে না। এই নাও ক্যাপ ধরো। তো ডিও খাওয়া শেষ। তার একটা বাবু ছিল, দেখছেন আপনাদের দেখাইছি, তো ও এখন চলে গেছে। এই দেখেন আরেকটা বেবি আমার বাবুকে দেখে, বাবু বাবুকে দেখে, মানে বাবু বাবুকে দেখে। তো এখানে সবার থেকে ছোটই ছিল হলো আমার রাফি, আর সবাই কিন্তু মাশাআল্লাহ মোটামুটি বড়। তা আমি এখন এটাতে একটু বসবো, এখানে একটু বসবো, বসে একটু বসে থাকবো, আর কি করব, আর কিছু করার নেই। দেন চলে যাবো, কারণ আমি তো এখন ব্যায়াম করতে পারবো না, যেহেতু জানেনই বাবু হবে।
Where's the center?
That's it. কি করছে বেবি? তো চলো রাহান, হয়েছে হয়েছে, ফাইন, ডান ডান ডান।
That one's good.
রাহান জুতা পরো, জুতা পরো, আমরা চলে যাই। আয় হ্যাঁ রে, রাফি শরীর এমনি মেলা মারছে কেন?
Yeah, and now I know it's not that one.
এই তো এদিক দিয়ে বাতাস আসতেছে, কোনো সমস্যা নাই। আমার ছেলে একদম ঘুম, আমার একদম। আর আজকে কুলের থেকে নামে না, অনেকদিন পরে বাইর হয়েছে তো কুলের থেকে নামে নাই ও। তারপর একবার নেমে ও পুরো এদিক দিয়ে চলে গেছিলো একদম, এক হাঁটা দিয়ে এদিক দিয়ে দৌড়িয়ে আবার এদিক দিয়ে তাড়াতাড়ি করে আমি গিয়ে ধরছি। তো এই তো রাহান নিট গো অন্য আয়সা রাহিম দাও এদিকে দাও, এদিকে দাও, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দে। দেখো টুনটুনি ঘুরে ঘুরে দেখতেছে, সবগুলো টুনটুনি ভাল লাগে আমার কাছে অনেক। এ আয়সা তোমার ওই যে এইটা নাও, ওইটা নাও। এগুলো এখন স্ট্রলারে ভরতেছি, এটা খেয়ে ফেলবে পরে, হয়তো বাসায় খাবে, এখন খাচ্ছে না, বাসায় হয়তো খাবে।
I put that water.
পানি পানি ওইখানে সামনে নিয়ে বসো, পানি সামনে নিয়ে বসো।
No, I make this
এখানে তুলে পানি পড়ে যাবো, পানি পড়ে যাবো।
now.
বেবি ধরো না, ধরো না বাবা, ধরো না, পানি পড়ে যাবো, এখানে পানি পড়ে যাবো। আসে যাও, যাও রাহিম ভাইয়ের সাথে বসো, যাও রাহিম ভাইয়ের সাথে বসো। এই পানির বোতল উঠাও।
Oh no, no, don't that make that phone.
তো আমি ভাবছিলাম যে এখানে যে একটু বসবো, তো আমি বসতে পারি না, এখানে মানুষ বসে পড়ছে, তাহলে আমি এখন চলে যাই।
Another one, baby.
Yes another one baby, মাশাল্লাহ। দেখেন দেখেন দেখেন, এই দেখেন কি আদর, এই দেখেন কি আদর, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। দেখছেন ওরাও কিন্তু বাবু, ওরাও কিন্তু বুঝে না কত আদর করতেছে, মাশাল্লাহ। আমার আয়শা কুটু, আমার রাহিম কুটু। আয়শা নো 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 ভাইয়া ব্যথা পাইবো, ব্যথা পাইবো, চলো আমরা যাইতে হইব, বাসা যাইতে হইব, চলো let's go.
Oh, go.
কোলা তোমার দিছে না, তুমি খাইছো না?
I can't buy it.
আবার কিনা দিমু, চলো যাও, আরেকটা কিনা দিমু, যাও যাও যাও, হাঁটো হাঁটো।
No.
না হাঁটলে নিমু না, কোলা কিনা দিমু বলছি তো আম্মু, চলো ইয়ালা let's go, চলো ওই দোকান থেকে কিনা দিমু। আয়শা রেড রেড কোলা কিনা দিমু, আসো, রেড কালার, আসো।
I'm ready.
ওকে জুতা পরো, পানির বোতল নিচে ঢুকাও,
Mom, I know all my Mom, I know all my juice.
পানির বোতল নিচে ঢুকাও।
Huh?
উঠো নাই? Okay very good. Rahim no open, right. Rahim গিয়ে তারপর আবার শাওয়ার করবা, বাসায় গিয়ে শাওয়ার করতে হইব।
We want buy ice cola.
Rahan চলো,
Buy ice.
খেয়ে ফেলো, ওয়াটার খেয়ে ফেলো, তোমার ওয়াটার তুমি খেয়ে ফেলো তাড়াতাড়ি।
Buy a cola. Buy a cola.
Okay by করে দিমু কোলা, যাও আবার বাই করে দিমু, যাও
Baba,
by করে দিমু আবার, চলো।
I don't want cola. What's up for my good please? Wait, I don't be bored. Wait, wait.
ওকে ওকে। অনেকে বলেন রাহিমে কথা বলেন, এই দেখেন রাহিমের কথা। কি বাবা কোলা বাই করে দিমু?
Yeah.
ওকে চলো, এসেন। Okay shopping market, yes.
Ah!
আজকে আপনাদের কাছ থেকে এখান থেকে বিদায় নিচ্ছি। তো আমরা এখন চলে যাব বাসায়, একদম ফাইনালি ডান। তো আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে দিবেন, আর বেল আইকনটা অবশ্যই ক্লিক করতে ভুলবেন না। আর আমাদের সাথে থাকবেন সবসময়, কিন্তু আমাদের ভিডিও দেখবেন।